ছিলেন মার্কিন নৌসেনা। যোগ্য সেই সেনা একই সাথে বক্সিং ও মার্শাল আর্টের বিশেষভাবে দক্ষ। তবে তিনি আলোচনা আছেন 2023 সালে যখন মেসি যোগ দেন ইন্টার মিয়ামিতে, তখন দেহরক্ষী হিসাবে এই চৌকস অফিসারকে নিয়োগ দেন মেসি। আর্জেন্টাইন সুপারস্টারের নিরাপত্তায় 20 মাস ধরে দায়িত্ব পালন করছেন ইয়াসিন। এর মধ্যে নানান ঘটনায় আলোচনায় আছেন তিনি। বিশেষ করে মাঠের মধ্যে একে একে 16 বার মেসি ভক্তদের ঢুকে যাওয়া এবং সেসব থেকে মেসিকে দূরে রাখার কৌশল হিসেবে তার সামরিক কৌশল প্রয়োগের নানান চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছেন ভাইরাল। তবে তাকে মাঠে প্রবেশের নিষেধাজ্ঞার ঘটনায় বিশ্ব গণমাধ্যমে সংবাদ ফলকর প্রকাশ করা হয়েছেন। কারণ হিসেবে উল্লেখ করা হয়েছেন, মাঠে মেসির সাথে অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটলেই ইয়াসিনের হঠাৎ ঢুকে পড়া ও হস্তক্ষেপ ভালো চোখে দেখছেন না MLS। উদাহরণস্বরূপ বেশ কিছু ঘটনা উল্লেখ করেছেন তারা। তাই তো মেসির মাঠের ভিতরে নিরাপত্তায় নতুন উদ্যোগ নিচ্ছেন মেজর লিগ সুপার কর্তৃপক্ষ। পর্যাপ্ত ও বিশেষ নিরাপত্তা ঘোষণা দিয়েছেন MLS। তবে মাঠে থাকতে না পারলেও 20 জন ড্রেসিং রুম ও অন্যান্য জায়গায় আগের মতোই মেসির পাশে থাকবেন ইয়াসির। ইয়াসিন শুকুর অধীনে 50 জন একটি দল মেসি ও তার পরিবার নিরাপত্তা নিশ্চিত করে থাকেন।